নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি শীতের প্রথমে নূতন বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেলব। এটা খুব ভালো লাগে খেতে গরম ভাত বা রুটি দিয়ে। তো চলুন দেখে নিন, এটা আমার মাসিমণির থেকে শেখা। বেগুনগুলো প্রথমে লম্বা করে কেটে নিয়ে পোকা টোকা বেছে আমি লম্বা সরু সরু করে কেটে নেব। তো এবার এই বেগুনগুলো মা কেটে দিয়েছে। এবার একটা প্লেটে সব দেখলেন আপনারা, বুঝতেই পারলেন কতটা বেগুন। এখানে আমি চারটা বেগুন ব্যবহার করেছি। এবার বেগুনের পিসগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এবার বেগুনগুলোকে একটু একটা প্লেটে রেখে দিতে হবে এক সাইড উঁচু করে, তাহলে বেগুন থেকে যে এক্সট্রা জল আছে সেটা সব বেরিয়ে আসবে। আমি শিলনোড়া খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার তাতে আমি সর্ষে দানা দিয়ে দিলাম। এখানে আমি মিনিমাম ছয় থেকে সাত চামচ সর্ষে দানা দিয়েছি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা বুঝে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার জল ছিটিয়ে আমি বেটে নেব। আপনারা পুরো সরষাটা না দিলেও না দিতে পারেন। থালায় এক সাইড করে রেখেছি, বেগুনের অনেক জল বেরিয়েছে। এই অবস্থায় আমি সরষা এবং কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আর আরেকদিকে কড়াই গরম করে আমি তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এতে আমি খানিকটা মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি দশ বারো কোয়া রসুন খুব ভালো করে থেতো করে নিচ্ছি। রসুনটা খুব সুন্দর কালার আসা অবধি আমি এখন রসুনটা ভেজে নেব গোল্ডেন বাদামি করে। এই অবস্থায় আমার মনে হচ্ছে মেথিটা পুড়ে গেছে, সেই জন্য আমি মেথিটা একটু খুন্তি দিয়ে তুলে ফেলে দিচ্ছি, কেননা এই পোড়া মেথি যদি মুখে পড়ে তাহলে তেতো লাগবে। দেখুন, আমি থালায় বেগুনের বেগুনগুলো কাত করে রেখেছিলাম, জলটা পড়ে গেছে। এক্সট্রা জল থেকে বেগুনটা নিংড়ে নিয়ে কড়াইতে দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ ভাজতে থাকতে হবে হাই ফ্লেমে। এই অবস্থায় হাই ফ্লেমে ঢাকনা বন্ধ করে রান্না করে নিতে হবে খানিকক্ষণ। তো এবার ঢাকনা তুলে লাল লাল করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে খুব ভালো করে। দেখুন হালকা গায়ে রং ধরেছে, বাকিগুলো একটু সুন্দর কালার আসা অবধি ভেজে নিন। ডিরেক্ট যদি আপনারা রান্না করেন তাহলে ল বেগুন ঘ্যাট হয়ে যাবে যদি পরে লবণ দেন, সেই জন্য আগে থেকে লবণ মেখে রাখলে বেগুনটা ঘ্যাট হয়ে যাবে না। আর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো প্লেট ধোয়া জলও দিয়ে দিলাম। লঙ্কা আমি যেই কটা নিয়েছিলাম দিয়েছি, বাট সর্ষে বা সর্ষেটা আমি পুরো সর্ষে বাটাটা ব্যবহার করিনি, তিন চার চামচ ব্যবহার করেছি। এবার খুব হালকা করে নেড়ে নিতে হবে। এই রান্নাটায় খুব অল্প পরিমাণ জল ব্যবহার করতে হবে। তো একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলো বেগুনের এই রেসিপি করে ফেলতেই পারেন। তো হলুদটা একটু কম মনে হচ্ছিল বলে আমি পরিমাণ মতো আবার হলুদ একটু দিয়ে দিলাম। হালকা করে নেড়ে নিতে হবে আরও খানিকক্ষণ। লবণটাও একটু কম মনে হচ্ছিল বলে আমি আবার একবার লবণ দিলাম, কেন আমি আগে লবণ মেখে রেখেছিলাম, তো জল বেরিয়ে গেছে, লবণটাও বেরিয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আরেকটু লবণের দরকার ছিল। ঢাকনা তুলে খুব ভালো করে হালকা হাতে নেড়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ঘ্যাট হয়ে যাওয়ার চান্স থাকবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এই রেসিপিটি খেতে বেশ দুর্দান্ত হয়। পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি এখানে কালো সবজে লঙ্কাগুলো ব্যবহার করেছি। তারপর ঢাকা দিয়ে একটু মজিয়ে নিতে হবে। এবার নামিয়ে দেওয়ার পালা। হালকা হাতে নেড়ে নিন। নিরামিষ রান্না করবেন, বাট পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, তো সেই ক্ষেত্রে এই রান্নাটা করে ফেলতেই পারেন, হয়তো মাছ মাংস নেই। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।